কচুরি, সিঙ্গাড়া, চপ, বেগুনি তো অনেক দেখেছো, আজ এরকম লোভনীয় গুলাবজামুন বানানো দেখাবো। আর আগের শনিবার আমিষ খেয়ে ফেলেছিলাম, তবে আজ সম্পূর্ণ একটা নিরামিষ দোকানে তোমাদের নিয়ে যাবো। না মানে আজ বাড়ি থেকে বেরোনোর সময় মা বলেই দিয়েছে, আজকেও যদি বাইরে থেকে আমিষ গিলে আসিস তাহলে কিন্তু উদুম পেটাবো। বাধাঘাট, সালকিয়া, কোনা, বেলগাছি এগুলো তো অনেক হলো। আজ আমাদের হাওড়া লিলুয়া ভট্টনগর অ্যাথলেটিক ক্লাব সংলগ্ন বেনারসি মিষ্টান্ন ভান্ডার নামে অবাঙালি পরিচালিত প্রায় আঠেরো বছরের পুরনো বেশ বড়সড় এই মিষ্টির দোকানটিতে তোমাদের আজ নিয়ে যাবো। চলো।
সকালে কি কি পাওয়া যায় তোমাদের?
সকালে পাওয়া যায় কচুরি, সিঙাড়া, মিষ্টির মধ্যে রসগোল্লা, গুলাবজামুন, ক্ষীরমোহন, বরফি, জিলেবি পাওয়া যায়।
ক্ষীরমোহন আর জিলেপিও পাওয়া যায়। আচ্ছা, আর কচুরি কি দাম?
তারপরে কচুরি পাঁচ টাকা পিস। মিষ্টি আছে মোটামুটি দশ টাকা, আট টাকা, বারো টাকা সব।
এবার জিলেপি কত করে?
জিলেবি ছ টাকা,
জিলেপি ছ টাকা। আর রসগোল্লা, পান্তুয়া এগুলো?
দশ টাকা পিস। যে যা
আচ্ছা, ছটা থেকে মোটামুটি সকালে কটা অবধি?
সকালে একটা, দশটা।
আর একদম রাতে কখন বন্ধ হয়? আর কোনোদিনও বন্ধ থাকে দোকান?
না না, সব নিরামিষ,
দোকানের সব নিরামিষ তো? আচ্ছা।
হ্যাঁ, শুরুটা বাকি দিনের মতো কচুরি দিয়েই করেছি, সাথে আলু কাবলি চানার একটা তরকারি পেয়েছি, বেশ ভালোই খেয়েছি।
একদম নিরামিষ।
তারপর একটা করে লবঙ্গলতিকা রসগোল্লার সেই গরম পান্তুয়াটা দিল। উফ, পান্তুয়াটা হেব্বি নরম, মুখে দিতেই গলা দিয়ে নেমে গেল। হ্যাঁ, আজকের মতো শেষ হলো।